আপনারা শুনছেন কৌশিক মজুমদারের লেখা পোস্টকার্ড গল্পটি। ঝাঁ চকচকে হাউজিংয়ের এই ফ্ল্যাটে ভাড়া আসার এক সপ্তাহের মধ্যে ধৃতি বুঝল এখানে না এলেই হতো। একে তো ভাড়া বেজায় বেশি, কতদিন দিতে পারবে জানে না। আর তার চেয়েও বেশি মুশকিল, হাউজিংয়ে সে ছাড়া সবাই বেশ হামড়া চোমড়া লোক, কেউ কাউকে পাত্তা দেয় না। কথা বলা আলাপ করা তো দূরেই থাক। টালিগঞ্জের স্টুডিও পাড়ার একেবারে কাছে এত সুন্দর ফ্ল্যাট ভাড়া পেয়ে সহজে ছাড়তে চায়নি। এমনিতেই এই তার প্রথম কলকাতায় থাকা, তাও একা। মা কিছুদিন এসেছিলেন, কিন্তু তিনিও আর কতদিন থাকবেন। মূলত দুটো কারণে এই ফ্ল্যাট পছন্দ হয়ে গেছিল ধৃতির। তার ব্যালকনি থেকে কলকাতার স্কাইলাইনের অনেকটা দেখা যায়। এই নিঃসঙ্গ জীবনে ওইটুকুই তার অক্সিজেন। দ্বিতীয়, ফ্ল্যাটের একটা ঘরে ঠাসা মেঝে থেকে দেয়াল অব্দি নানা দেশি বিদেশি বই। এ জিনিস সবার ভাগ্যে জোটে না। ধৃতির আগে এখানে থাকতেন বিখ্যাত চিত্রনাট্যকার সুপ্রিয় বসু। তার কোনো ওয়ারিশ নেই। তিনি মারা যাওয়ার পর এই ফ্ল্যাট তালাবন্ধ ছিল। দালাল প্রথমে আমতা আমতা করছিল বটে, আসলে একটা ঘর, কিন্তু পুরো বইতে ভরা, ওটা ইউজ করতে পারবেন না। আর এটা শুনেই ধৃতি লাফিয়ে উঠে এই ফ্ল্যাটটাই নিল। ধৃতি সবে জার্নালিজম পাশ করে বীরভূম থেকে পাকাপাকি কলকাতায় এসে আছে। এখন একটা সংবাদ চ্যানেলে ফ্রিল্যান্সে কাজ করে। বড়লোকের মেয়ে, নিজের পায়ে দাঁড়াবে বলে চাকরিটা নিয়েছে। দুপুর নাগাদ অফিসে যায়, গভীর রাতে অফিসের গাড়ি এসে ফ্ল্যাটের সামনে ছেড়ে দিয়ে যায়। এখন বাজারে একটাই খবর, সুপ্রিয় বসুর লেখা শেষ স্ক্রিপ্ট বিষণ্ণ সকাল থেকে তৈরি সিনেমা 2 সপ্তাহ আগে রিলিজ করেছে। আর রিলিজ হতেই সুপারহিট। এত বড় ওপেনিং সুপ্রিয় বসুর আগের কোনো ছবি পায়নি। কারণটাও ধৃতি আন্দাজ করতে পারে, সুপ্রিয় বসুর মৃত্যু। সুপ্রিয় বসুর মৃত্যুকে ঠিক স্বাভাবিক মৃত্যু বলা যায় না। এখানেই শেষ হচ্ছে পোস্টকার্ড গল্পটির প্রথম পর্ব। গল্পটির বাকি পর্বগুলোতে যে রহস্যের সমাধান হবে তা শোনার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।